ঢাকা মহানগরের দ্বিতীয় বৃহত্তম ঐতিহ্যবাহী গরুর হাট সারুলিয়া বাজারে। আমাদের সাথে এই হাটের যারা মালিক সমিতির লোকেরা আছেন তারা আজকে আছেন আমার সাথে, তাদের কাছ থেকে শুনে আসবো সামনে ঈদুল আজহাকে কেন্দ্র করে বিভিন্ন যে আমাদের গৃহস্থরা আসেন তাদের জন্য কি কি ব্যবস্থা রাখছেন, ক্রেতা বিক্রেতাদের জন্য কি কি সুবিধা রাখছেন, সে সব কিছুই আজকে আপনাদের সামনে তুলে ধরবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কেমন আছেন সবাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি জানতে চাচ্ছিলাম যে সামনে তো ঈদুল আজহা, এর মধ্যে আপনাদের মানে কি কি আয়োজন করছেন একটু সংক্ষেপে বলতেন।
সর্বপ্রথমে আমাদের এখানে ডাক্তারের ব্যবস্থা আছে।
জি
গরু হয়তো বা কোনো গরু খাবার খাইতে পারে না কিংবা পেট ফোলা, কৃমি হয়, অনেক ঝামেলা থাকে।
জি
এই জন্য আমরা পর্যাপ্ত পরিমাণ প্রায় তিন চারটা মাঠ, মাঠের মধ্যে সব মাঠে আমরা তিন চারজন করে ডাক্তার রাখছি। এরপরে যে আপনার ময়লাগুলি পরিষ্কার করার জন্য প্রত্যেকটা ইয়ে মাঠের ভিতরে আমরা পর্যাপ্ত পরিমাণের লোক রাখছি। তারপরে যে যেটা সবচেয়ে প্রয়োজনীয় সেটা হলো পানির ব্যবস্থা।
জি জি
তো এই পানির ব্যবস্থাটা আমরা মানে প্রত্যেকটা জায়গায় দশ থেকে পনেরোটা করে কল বসানো আছে, পর্যাপ্ত পরিমাণে পানি, ব্যাপারী উইথ গরুসহ খাবার, গোসল করা সব কিছু এখানে কন্টিনিউ, হ্যাঁ কন্টিনিউ আছে, ব্যবস্থা আছে দিন রাত চব্বিশ ঘন্টায়।
জি
আর ব্যাপারীগো যে বিষয় বিষয়গুলো তাদের যে আমরা যে নিরাপত্তা, সেই নিরাপত্তাটা একদম হান্ড্রেড পারসেন্ট।
জি জি
এবং থাকার জন্য আমাদের এখানে রুম আছে, ঠিক আছে। এখানে রুমে তারা সবাই সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে বৈশা মানে রাত্রে ঘুমাইতে পারবো, সেই ব্যবস্থা করা আছে। এরপরে হলো গিয়ে আমাদের এখানে যে ব্যাংকের লোক থাকবে, টাকা যদি কারো সন্দেহ হয়, হ্যাঁ কেউ হয়তো গনতে পারে না, সেই জন্য ব্যাংকের লোক থাকবে, ওরা টাকা গনে দিবে।
জি জি
এবং জাল টাকা শনাক্ত করার জন্য এখানে আমরা আছি, নিয়োজিত ব্যাংকের লোকও আছে, আমরাও আছি। আমাদের এখানে আমাদের এখানে তো আজকে এই গরুর হাটে বয়স প্রায় প্রায় সত্তর পঁচাত্তর বছর বয়স হবে।
জি জি
তো আমাদের এখানে যে সবচেয়ে বেশি প্লাস হলো এখানে আমরা এমনভাবে ব্যাপারীদের জন্য ই করি, মানে সিকিউরিটি গার্ড, মানে সিকিউরিটি দিয়ে যাচ্ছি যেখানে কোনো দিন কখনো কোনো সময় আপনার ওই যে ছিনতাই, অপ্রীতিকর ঘটনা। তারপরে সবচেয়ে বড় কথা হলো আমরা এখানে হোটেল দিই না, আমাদের হাটের ভিতরে কখনো হোটেল আমরা অ্যালাউ করি না। যদিও দুই একটা হয় সেটা তাদের একেবারে বায়োডাটা সহ নিজস্ব যদি কোনো দুই একটা হোটেল হয় সেই ক্ষেত্রে দিই, আর নাইলে এখানে এই এই বাজার হোটেলের ব্যবস্থা করি না, নিরাপত্তা স্বার্থের জন্যই।
তাহলে আমি জানতে চাচ্ছি যে যারা ক্রেতা ক্রেতারা আসবে বা বিক্রেতারা আসবে তারা খাওয়া দাওয়া কোথায় করবে? আপনি বলতেছেন হোটেলের ব্যবস্থা।
হ্যাঁ, হোটেলের ব্যবস্থা বাজারের ভিতরে করা হয় না, কিন্তু পাশেই আমাদের অনেক হোটেলে পর্যাপ্ত বাজার, তো এটা তো সারুলিয়া বাজার, বিশাল বড় বাজারে, বাজারের সাইডেই হলো আমাদের গরুরহাট। বাজারের ভিতরে হোটেলের ব্যবস্থা আছে, কিন্তু এটা আমাদের গণ্ডির বাইরে, হয়তো বা দেখা গেলো একশো দুইশো গজ দূরে।
ঠিক আছে, এটা আমাদের ওই প্রভাবটা পড়ে না। এই হোটেল হোটেলগুলি ভিতরে রাখি না আমরা, গরুর হাটের ভিতরে রাখি না, কোনো চায়ের দোকান হলে বসে চা খাইবো, গল্প গুজব করবো, ওই জিনিসগুলি আমাদের এখানে নাই। যে দেখা গেল একটা একটা চা খাইলো, চা খাইয়া দেখা গেলো একটা অপ্রীতিকর ঘটনা ঘটে গেল, এই স্বার্থের জন্য আমরা কখনো হোটেলগুলি
অর্থাৎ বন্ধুরা, ওই অজ্ঞান পার্টি বা মলম পার্টিরা যাতে কোনো প্রকার ব্যবস্থা করতে না পারে, কোনো ই করতে না পারে, সেজন্য নিরাপত্তার স্বার্থে খাবার হোটেলগুলো মার্কেটের মূল যে গরুর হাটটা এটার বাইরে রাখা হয়েছে, যাতে করে কারো কোনো অসুবিধা না হয়। এবং জাল টাকা শনাক্ত করার জন্য তারা পর্যাপ্ত লোকের ব্যবস্থা রাখছে, ব্যাংকারের ব্যবস্থা রাখছে। গত বছর গরুর হাটটা কতটুকু পরিসর ব্যাপ্তি ছিল আর এই বছর কতটুকু আপনারা নিছেন এবং কত গরু এখানে ধারণ করতে পারবে এবং আনা নেওয়ার কি সুব্যবস্থা আছে?
আনা নেওয়ার প্রত্যেকটা ইয়ে আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণের গেটের ভিতর ট্রাক আছে, ট্রাক আছে এবং মেইন রাস্তার পাশে তো, যার কারণে ওই মানে সমস্যাগুলি হচ্ছে না আর কি আমার এখানে। আবার এখানে ধরেন প্রায় পৌনে এক, এক কিলোমিটার আমাদের এখানে লম্বায় পৌনে এক কিলোমিটার গরুরহাটটা মানে হ্যাঁ বড় আছে।
তার মানে বেশ বড় গরুর হাট। আমি যতদূর জানি যে ব্রিটিশ আমল থেকে বা ব্রিটিশ আমলের পরে যে পাকিস্তান পিরিয়ড থেকে এই সারুলিয়া বাজার গরুর হাট মানে জমতে শুরু করছে এবং পাশেই শীতলক্ষ্যা নদী, অনেকে যদি ট্রলারে করে বোটে করে গরু নিয়ে আসে বরিশাল টরিশাল থেকে।
হ্যাঁ হ্যাঁ আমাদের আমাদের যে ইয়ে পাবনার যে ওরা ম্যাক্সিমাম গরুগুলি ট্রলারে আসে, এখানে নদী শীতলক্ষ্যা নদী খুবই কাছে, খুবই কাছে। আর হলো যে আরেকটা বিষয় হলো যেটা আপনার মনে করেন যে এখানে প্রায় আপনার সাড়ে পাঁচ থেকে ছয় হাজার গরু মানে আসে আর কি, হ্যাঁ বিভিন্ন জায়গা থেকে।
আলহামদুলিল্লাহ, বড় আয়োজন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আধুনিক যত সুযোগ সুবিধা দরকার সমস্ত সুযোগ সুবিধাই আমাদের এই যে মার্কেট গরুর হাট কর্তৃপক্ষ মিলন ভাই ওনারা যতটুকু সম্ভব সর্বোচ্চ পরিমাণ সেবা প্রদান করে আসতেছে। আপনারা যে কোনো সময় এই যে সামনে গরুর হাটকে কেন্দ্র করে আপনাদের যে পরিমাণ ইচ্ছে, কারণ অনেক বড় হাট, প্রায় পৌনে এক কিলোমিটার বললো, এবং যোগাযোগের ব্যবস্থাটা আপনাদেরকে বলে দেই। এই পাশে হচ্ছে স্টাফ কোয়ার্টার হাইওয়ে রোড এবং ওই পাশে হচ্ছে চিটাগাং রোড। এই দুই হাইওয়ে রোডের দুই পাশ থেকে আপনার ট্রাকেও নিয়ে আসতে পারবেন এবং পাশেই শীতলক্ষ্যা নদী, পায়ে হাঁটা পাঁচ মিনিটের দূরত্বও না, আপনারা বোটের মাধ্যমে গরু নিয়ে আসতে পারবেন। সর্বোচ্চ সুবিধা আপনারা পাবেন এখানে, থাকা খাওয়া এবং যত প্রকার নিরাপত্তার ব্যবস্থা আছে সব কিছুই আপনাদের সামনে পেশ করা হবে। আপনারা ইনশাল্লাহ আসবেন এখানে। সমস্ত ব্যাপারীদেরকে আমন্ত্রণ জানাচ্ছি এবং যত ক্রেতা সাধারণ আছেন, যদি সাশ্রয়ী মূল্যে দূর দূরান্তের দেশের বিভিন্ন গ্রামের নিজস্ব পালিত গরুগুলো কিনতে চান তাহলে আসবেন এই হাটে, কারণ এখানে একবারে দেশীয় প্রজাতির সবচেয়ে ভালো মানের গরুগুলোই আসে।